আমরা আজকে নবম শ্রেণীর ক্লাসে দেখাবো টি জয়েন্ট করা। কারণ অনেক সময় তার জয়েন করা লাগে, এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া লাগে, একটা জয়েন্ট থেকে আলাদা কোনো জয়েন করা লাগে লোডের স্বার্থে, লোড দেওয়ার স্বার্থে। সেই ক্ষেত্রে আমরা আজকে প্র্যাকটিক্যাল ক্লাসে দেখাবো টি জয়েন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে, সবাই হাতে কলমে কাজ করছে। প্র্যাকটিক্যালের অংশ হিসাবে আজকে নবম শ্রেণীর জেনারেল ইলেকট্রিক্যাল ক্লাস, ছাত্রছাত্রীরা এখানে দাঁড়িয়ে তাদের জব তৈরি করছে। টি জয়েন্ট, আজকের জবের নাম হলো টি জয়েন্ট, যেটা তারা বাস্তবে এখানে হাতে কলমে করছে। যেটা প্রত্যেকেরই একটা করে দায়িত্ব আছে। আপনারা যারা যারা এই টি জয়েন্ট শিখতে চান আমাদের পেজের সাথে থাকুন, তাহলে আমাদের এই পেজে থাকলেই আপনারা প্রত্যেক দিন এই কারেন্টের কাজ আমরা যে ল্যাবে এসে করি, যে প্র্যাকটিক্যাল ক্লাস করি, এই প্র্যাকটিক্যাল ক্লাস করলে সেটা সম্পর্কে আপনারা ধারণা অর্জন করতে পারবেন, আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন, বাস্তব জ্ঞান অর্জন করতে পারবেন, যেটা ভবিষ্যতে কর্মক্ষেত্রে গিয়ে এই জ্ঞান দক্ষতা প্রয়োগ করতে পারবেন। দেখুন, আমরা এখানে যে প্রয়োজনীয় যে সমস্ত মালামাল ছিল, দরকার ছিল, বা মালামাল এবং যন্ত্রপাতি, সেটা হলো cutting pliers, flat pliers, knife অর্থাৎ ছুরি যেটাকে বলা হয়, আর ইনসুলেটিং টেপ, যেটা দিয়ে আমরা আজকের এই প্র্যাকটিক্যাল ক্লাস সম্পন্ন করতে সক্ষম হব। হয়েছে, করা হয়েছে? হ্যাঁ, টেপিং করো। এই টেপটা হলো ইনসুলেটিং টেপ। তোমরা কোথায় কাজ করে দুজনে? কজন তোমরা? তোমাদের সাথে একজন দেওয়া হয়নি না? আচ্ছা না, সমস্যা নেই, করো।
আমরা মোট আমাদের আজকের এই প্র্যাকটিক্যাল ক্লাসে 9 জন ছাত্র হাজিরা আছে, 9 জন ছাত্রছাত্রী, তাদের 3 জন করে গ্রুপ করে দিয়েছি। তারা নিজে হাতে এখানে টি জয়েন্ট করছে, অনেকের হয়ে গেছে প্র্যাকটিক্যাল কাজটা। আমরা দেখব পর্যবেক্ষণ করে আসলে কিভাবে করছে তারা, সঠিক পদ্ধতি হয়েছে কিনা। মূলত এই যে আমরা একটা টি জয়েন্ট দেখতে পাচ্ছি, দেখেন এই যে এই টি জয়েন্টটা করছে সুন্দর করে। কারণ আমরা এই টি জয়েন্ট করার কেন প্রয়োজন, টি জয়েন্ট করার প্রয়োজন যে একটা লোড থেকে, মানে একটা লাইন থেকে যদি বিভিন্ন লোডে লাইন নেওয়া লাগে, সেই ক্ষেত্রে আমাদেরকে টি জয়েন্টের প্রয়োজন হয়। এবং এখানে একটা সংযোগ বক্স দেওয়া থাকে, জয়েন্ট বক্স যেটাকে বলা হয়, সেই বক্সের ভিতরেই আমরা টি জয়েন্টের জয়েন্টটা ফেলি, যাতে আমরা অন্য কোনো সংযোগে এই লাইনটা নিতে পারি বা অন্য কোনো লোডে নিতে পারি। এক ঘর থেকে অন্য ঘরে নেওয়ার সময়ও আমরা এই জয়েন্টটা করে থাকি। এবং বিভিন্ন রুমে আমরা এটাকে হলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, যেটাকে সংক্ষেপে বলা হয় এসডিবি। এসডিবিতে নেওয়ার সময় আমরা মেইন লাইন থেকে আমরা টি জয়েন্টের মাধ্যমে আমরা এসডিবিতে নিতে পারি। এই দেখুন এরা অনেক সুন্দর করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন এইদিকে দেখাও, এদিকে দেখাও, ওই যে ওরা করছে এগুলো একটু দেখাও, সরে যাও। আর কার কার হয়েছে দেখো, দেখাও। এই যে আমরা এই নাইফটা ব্যবহার করছি, এই যে তারের যে ইনসুলেশন, এটা উঠানোর জন্য আমরা এটি ব্যবহার করছি। দেখি আর কার হয়েছে, তোমাদের হয়েছে? এদেরকে একটু সাহায্য করো, একজন একটু সাহায্য করো, হুজুর আসো, এই পাশে আসো, সাহায্য করো। হয়েছে হয়েছে,
এর পেছনে যাবেন নেই।
এটা কিন্তু হয়েছে, কিন্তু বেশি ভালো হয়নি। এই কারণেই হয়নি যে দেখো এরা টেপিং করা বোঝে না, যেখানে ইনসুলেশন মুক্ত তার আর কি, যেটা যে জয়েন্টটা, সেটা কিন্তু টেপিং করা হয় না, এই জন্যই হয় না। দেখো এই দেখো টেপিংয়ের মাথা কিন্তু ফাঁকা আছে, দেখেছো? এভাবে করলে হবে না, কিন্তু সুন্দর করে করতে হয়। এখানে কিন্তু অনেক উঁচু হয়ে গেছে, ইচ্ছা মতো টেপ পেঁচালে কিন্তু টেপিং হয় না। টেপিং করার একটা মসৃণতা থাকতে হবে, সৌন্দর্য থাকতে হবে, সুন্দর দেখা যাবে এরকম পরিস্থিতি দেখা দিতে হবে। এই যে আমরা এখানে দেখছি আর একটা কাজ চলছে। এই যে আমরা এই জবটা দেখো, এই জায়গা কম তাই কেবল ব্যবহার করতে হবে, এদেরটাও একটু ভুল আছে, সেটা হলো এই জায়গাতে আর একটা পাক দিতে হবে। এ তোমরাও তাই এটা কেউ করোনি কিন্তু। আমরা এখানে ঘোরাবো এক প্যাচ, এখানে এক প্যাচ দিয়ে আমরা এখানে একটা প্যাচ দিয়ে এখানেও দেবো, তাহলে কিন্তু এখানে কিন্তু বেরোয় যাবে, দুদিন পরেই একটু নড়াচড়া করলে এখানে তার বেরোয় যাবে, ঠিক আছে? এই জন্যই আমাদের এখানে একটা প্যাচ দিতে হবে, সুন্দর করে প্যাচ দিতে হবে। হয়েছে হয়েছে, দেখো আমরা প্রতিদিনই আমাদের নবম শ্রেণীর ক্লাসে, যেহেতু দশম শ্রেণীর ক্লাসে আপাতত নাই, এই জন্য নবম শ্রেণীর ক্লাসে আমরা প্রতিদিনই ক্লাস থাকলেই আমরা প্র্যাকটিক্যাল করব এবং করি। যেটা দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে আমরা কারেন্টের কাজ যদি আপনারা কেউ শিখতে চান, অবশ্যই অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। আমাদের ছাত্রছাত্রী নিয়ে আমরা যে প্র্যাকটিক্যালটা প্রতিদিন করে থাকি সেটা দেখার অনুরোধ রইল এবং দেখলে আপনারা অবশ্যই বাড়ি যে সামান্য কাজ থাকে নিজের বাড়িতে সেগুলো করতে আপনারা সক্ষম হবেন। ধন্যবাদ সকলকে।